রিসিভ করে নিয়ে আসা আসলো। আসার পরে আমার মনে হচ্ছিল যে আহসান মঞ্জিলের একটা একটা সুন্দর ফিল। তো আমি ওই ফিল থেকে বলছিলাম যে এগুলো কার, আসলে কে আসলে ডেকোরেশনটা কে দেখছে। তো বললো যে পুরোটাই নাকি তার হাজবেন্ড, মানে আমাদের ভাইয়া দেখলো। আমি অবাক হয়ে রইলাম যে আসলে কতটা ভালোবেসে তারা নিজেরা নিজেরা যখন হয় না যত্ন সহকারে প্রত্যেকটা দেয়ালের, মানে যে কোনো জায়গায় আপনি তাকাবেন, প্রত্যেকটা ছোট ছোট কর্নারের মধ্যে তাকাবেন, সেই যত্নটা সেই ভালোবাসাটা আছে। তো আমার মনে হয় এই যে আপু আমাকে সুন্দর করে সাজালো, এতটা যত্ন করে নিখুঁত ভাবে আমাকে সাজালো, আমার ডেফিনেটলি আমার মনে হয় আমার প্রিন্সেসের মতোই লাগছে। তো উনি একটা প্রিন্সেস লুক ক্রিয়েট করার আসলে ট্রাই করছিল। সব থেকে বড় কথা ওনারা এত বেশি আন্তরিক। এখানে আসার পরে কি হচ্ছিল যে শুট টুট পরে হবে, মেকআপ টেকআপ পরে হবে, এত দূর থেকে মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম, রেস্ট করি, এরপরে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, ভর্তা থেকে শুরু করে মানে চল্লিশ রকমের খাওয়ার আইটেম ছিল। ভাই আমি খাবো কি, শুট করবো কি, আমার মনে হচ্ছিল কাজ করতে আসলাম নাকি কোনো আত্মীয়ের বাড়িতে বেড়াতে আসলাম। তো ফাইনালি আমার কাজটা ফিল হচ্ছে না। আর আপনাদেরকে যেভাবে আমি পেয়েছি যে আপনাদের মনে হয় একটু টাইমের এদিক মানে ইয়ে হচ্ছিল যে।